So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবার একটা হট কালেকশন নিয়ে আসলাম, আপনার বাজেটের ভিতরে মিলে যেতে পারে এই বাইকটা। এই যে গাড়ির দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন, জেনুইন 17,000 কিলোমিটার চলা। আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই যদি মিটার কমিয়ে থাকি। জেনুইন 17,000 কিলোমিটার চলা, 22-এর মডেল 23-এ নাম্বার, 22-এর মডেল 23-এ রেজিস্ট্রেশন করা, first party smart card digital plate, Dhaka metro 16 serial, 22-এর model 23-এ number. গাড়িটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেন আপডেট করা আছে, 27 সাল পর্যন্ত মেয়াদ আছে, 27 সাল পর্যন্ত মেয়াদ আছে। ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিন কোনো খোলা হয় না, ইঞ্জিন 100% আমি গ্যারান্টি দিতে পারি ইঞ্জিন খোলা হয় না। আর আউটলুক একটু হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, যেখানে অল্প একটু স্ক্র্যাচ আছে, এখানে অল্প একটু স্ক্র্যাচ আছে। তাছাড়া গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। So hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখন যে সকল বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। গাড়ির কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন জেনুইন 17,000 কিলোমিটার চলা, 100% গ্যারান্টি, জেনুইন 17,000 কিলোমিটার চলা। আর আপনারা কিন্তু জানেন যে আমি মিটার ইঞ্জিনে কাজ করে থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। আর গাড়িটা আমরা একটু আগে ঢিল করেছি, এখনো কিন্তু গাড়ি দেওয়া হয় নাই, বাট আমরা গাড়ি কেনার সাথে সাথে মনে করেন 10-15 মিনিটের ভিতরে আমি হাতে গেলে চলে আসতে পারি আপনাদের আপডেট ভিডিও দেওয়ার জন্য। গাড়িটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এর মডেল 23 রেজিস্ট্রেশন করা, first party smart card digital plate, এমনকি ট্যাক্স টোকেনটা আপডেট করা আছে। ট্যাক্স টোকেনটা হচ্ছে আপনার 27 সাল পর্যন্ত মেয়াদ আছে। ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিতে পারি। আর আউটলুকটা একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, তাছাড়া কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ FI ABS। এই যে চাক্কাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, চাক্কাটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই যে ডিস্ক একবারে ফুল ফ্রেশ। গাড়িটা একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, তাছাড়া কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ। গাড়িটা হচ্ছে আপনার একবারে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার গাড়ি আমি বলবো যে ভাই গাড়ি নতুন হ্যান ত্যান বক্কর চক্কর, ভাই আপনি আসেন। আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা করেন না ভাই, এটা ভাই চোখ বুজে এটা নিতে পারেন গাড়িটা, কারণ আমরা এখানে একটা প্রতিষ্ঠান নিয়ে বইছি, বাট এখানে আমরা ফাইজলামি করতে বসি নাই। গাড়িটা আপনি নিবেন, নেওয়ার 2-3 দিনের ভিতরে আমরা নাম ট্রান্সফার করে দিব, বাট এটা নিয়ে আপনারা কোনো টেনশনই করেন না। আমি না rampura তে যার থেকে গাড়ি কিনেন ভাই, কোনো টেনশন করেন না নাম ট্রান্সফার নিয়ে, কারণ আমরা এখানে ফাইজলামি করতে বসি না। 10-15 লাখ টাকা অ্যাডভান্স দিয়া দোকান ভাড়া মাস শেষ হলে 50,000 টাকা দিয়া, এটা নিয়ে চিন্তা করেন না ভাই। rampura যাতে বাইক কিনেন চোখ বুজে এটা কিনতে পারেন নাম ট্রান্সফার নিয়ে, এটা নিয়ে কোনো চিন্তা করেন না। গাড়িটা হচ্ছে ফুল ফ্রেশ। আর এই গাড়ির ব্যাপারে আরো কিছু ডিটেলস জানতে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে সব ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
I'm a fool for your love.